হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে তোমাদের সাথে একটু অন্যরকম ব্লগ শেয়ার করব। তো কারণ আমি এখন ব্লগ ভিডিও দিচ্ছি, অনেক দিন পর্যন্ত তোমাদের সাথে কোনো রকম মেকআপ লুক শেয়ার করা হয়নি। তো সেই জন্য আজকে মানে আমি কিভাবে কোনো পার্টিতে গেলে কিভাবে যাই, তো তোমরাও যেতে পারো ছোটোখাটো কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান বা অন্য অনুষ্ঠানে গেলে, তো সেরকমই মেকআপ তোমাদের আমি দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন পুরো নো মেকআপ লুক, তো চুলটাও আঁচড়ানো হয়নি স্নান করে। তো দেখতে থাকো মেকআপটা, আশা করছি তোমাদের কাজে লাগবে এবং ভালো লাগবে। এটা হচ্ছে VLCC কোম্পানির পিওর রিফাইন টোনার। তো এটা স্কিনে ভীষণ কার্যকরী, আমার তো ভীষণ যায়। তো যাই হোক, আমি এই টোনারটা খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। আমার মুখে কোনো রকম র্যাশেস হয় না মেকআপ করার পর, যতক্ষণই মেকআপ রাখি না কেন। তো যাই হোক, তোমাদের কাছে যে কোনো টোনার থাকলে সেই টোনারটা অবশ্যই আগে ইউজ করবে। তো টোনারটা দিলে তোমার স্কিনে কোনো রকম মেকআপের এফেক্ট পড়বে না। যাই হোক, টোনারটা আমি ইউজ করে নিলাম। তারপর আমি এখানে ইউজ করছি বায়োটিকের একটা ওয়াটার বেস ময়েশ্চারাইজার, ঠিক আছে? এটা স্কিনকে হাইড্রেট করবে, ময়েশ্চারাইজারটা খুব ভালো। ময়েশ্চারাইজারটার মধ্যে কোনো রকম প্যাচ প্যাচে ভাব যে একটা থাকে, তো সেটা একদমই নেই। আর যাদের মুখে ঘাম হয়, যেহেতু বর্ষা পড়ে গেছে সেই কারণে মুখে আবার সেরকম ঘামটা হয়নি, সেই কারণে আমি ময়েশ্চারাইজার মাখছি। তা না হলে ময়েশ্চারাইজারটা অ্যাভয়েড করে যেতে পারো। যাদের মুখে প্রচুর ঘাম হয় তারা
অবশ্যই ভালোভাবে বরফ দিয়ে দেবে। কিছুক্ষণ বরফ দেওয়ার পরে তারপর মুখটাকে ভালোভাবে ড্রাই করে নিয়ে তারপর মেকআপ করবে। যাদের স্কিন প্রচুর অয়েলি তাদের কোনো রকম অয়েলি ময়েশ্চারাইজার ব্যবহার করা যাবে না, তারা ফেয়ারনেস ক্রিম মাখতে পারো।
2 মিনিট ওয়েট করার পর আমি এখানে দেব প্রাইমার। আমি দিচ্ছি মেকআপ স্টুডিওর প্রাইমার। তো এটা একটু কস্টলি, যেহেতু আমি মেকআপ করি ক্লায়েন্টের, আমার ক্ষেত্রে ঠিক আছে। তা না হলে তোমরা যদি সিঙ্গেল ইউজের জন্য নিজেদের কেনো তো মার্সের প্রাইমার বা সুইস বিউটি আর অন্যান্য কোম্পানির আছে, এটা মেন একটা পার্ট বলতে পারো। তো প্রাইমারটা অবশ্যই লাগানো দরকার, যদি এটা হচ্ছে মেকআপকে লং লাস্টিং করবে। খুব সামান্য, আমি বেশি দেব না, বেশি কোনো প্রোডাক্টই সামারের ক্ষেত্রে ঠিক না। যতটা লাইট ওয়েট হবে ততটা লং লাস্টিং হবে, যার কারণে আমি এখানে দেখো এটাকেও ভালোভাবে দেব। তারপর আমি এখানেও ওয়েট করে যাব 2 থেকে 3 মিনিট মতো। যতটা আমি স্কিনের মধ্যে এটা অ্যাবজর্ব করবে ততক্ষণ মেকআপটা আমার লং লাস্টিং হবে ভালো এবং মেকআপ বসবে, ব্লেন্ডিং সবটাই হবে। তো ভালোভাবে আমি প্রাইমারটাকে সেট করে নিচ্ছি।
তারপরে আমি দিচ্ছি এখানে ইলুমিনেশন। এটাও আমার মেকআপ স্টুডিও। মেকআপ স্টুডিও ছাড়াও অন্য কোম্পানি আছে, সুইস বিউটি, মার্স, এইসব কোম্পানির আছে, তোমরা কিনে নিতে পারো। এটা কম্পালসারি, এটা অনেকে দেয় বা নাও দিতে পারে, তবে এটা স্কিনে দিলে স্কিনটা অনেকটা হাইলাইট হয়। আগেই এটা লিকুইড হাইলাইটার, এটাকে ভালোভাবে একই জায়গায় বসিয়ে নেব। এটা শুধুমাত্র হাইলাইটার জন্যে দিতে হয়, ফুল ফেসে না। তো যেখানে জিনিস সেখানে বসিয়ে নিয়ে আমি আবার একটুখানি ওয়েট, জাস্ট 1 মিনিট মতো ওয়েট করে গেলেই হবে। তো আমার ফ্যানটা এখন তিন্নি কোথায় রেখেছে, যাই হোক এটা একটু ড্রাই একটু করে নিই। তারপর আমি এখানে কনসিলার লাগিয়ে নিচ্ছি। আমার যে যে জায়গাগুলোতে ডার্ক স্পট আছে অরেঞ্জ কনসিলার আমি ইউজ করছি। আমি এখানে দেখো ক্রাইলনের ডার্মার একটা কনসিলার ইউজ করছি। তো অনেক কোম্পানিরই আছে কনসিলার ইউজ করছি। আমার স্কিন টোন অনুযায়ী আমি অরেঞ্জ কনসিলার দিয়ে কারেক্ট করে নিচ্ছি যেসব জায়গাগুলো আমার ব্ল্যাক স্পট। তো ব্ল্যাক ঠিক নয়, একটু ব্রাউন স্পট আছে, দেখলেই বুঝতে পারবে যে যার ফেসে। তো যাই হোক, আমি সেগুলোই অ্যাপ্লাই করে নিচ্ছি।
এরপর ব্রাশ বা বিউটি ব্লেন্ডারের সাহায্যে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে।
এগুলো আমি একটু ট্যাপ ট্যাপ করে বসিয়ে দিচ্ছি। তো ব্রাশের সাহায্যে করছি, যাদের কাছে স্পঞ্জ আছে ছোট, তো এরকম টাইপের ওগুলো দিয়ে করতে পারো। আমার ব্রাশটাতেই সুবিধা হয়, যাই হোক আমি ব্রাশেই বেশি করি। ওই যে ব্লেন্ডিং স্পঞ্জগুলো পাওয়া যায়, তো ওগুলো দিয়েও করে নিতে পারো। আর আমি এখানে দিচ্ছি ম্যাকের ফাউন্ডেশান। এই যে ম্যাকের ফাউন্ডেশান, তোমাদের কাছে ম্যাক অনেকটা কস্টলি, তো সবার কাছে ম্যাক থাকে না, সেক্ষেত্রে তোমরা ফিটমি বা ল্যাকমি এগুলো দিতে পারো। আমার তো ল্যাকমি ভীষণ প্রিয়। আমি যখন 6-7 বছর আগের কথা বলছি, আমি আগে ল্যাকমেরই মেকআপ করতাম, ভীষণ ভালো ফিনিশিং যা দেয়, স্কিন টোন অনুযায়ী স্টোরে গিয়ে বললে ওরাই দিয়ে দেবে। তো ল্যাকমের ফাউন্ডেশনও ইউজ করতে পারো। আমি এখানে ম্যাকের ইউজ করছি, যেহেতু পার্টি মেকআপ, তো এই মেকআপকে লং লাস্টিং করার জন্য খুব সামান্য পরিমাণে দেবো। আর বেশি মেকআপ সবার মুখে ভালোও লাগে না, আমাকে অ্যাকচুয়ালি বেশি মানায় না, যার জন্য আমি ফাউন্ডেশন খুব কম পরিমাণে দিই। পুরোটা একদম ফুল কভারেজ করি না। একমাত্র ব্রাইডাল ছাড়া আমার মনে হয় না যে পার্টি মেকআপে ভালো লাগে, হয়তো ফোনে ভালো লাগে, বাট সামনে থেকে ভালো লাগে না।
ম্যাকের ফাউন্ডেশন অনেকটা ঠিকই, সেই জন্য আমি এতে থিনার মিশিয়ে নিয়েছি। ম্যাজিক ড্রপ বা থিনার মিশিয়ে এটাকে অনেকটা পাতলা করে নিয়ে তারপর অ্যাপ্লাই করতে হবে। মোটা যতটা ফাউন্ডেশন হবে ততটা মেকআপটা পরে ফাটা ফাটা হবে এবং মেকআপ উঠে যেতে থাকবে। তো সামারের জন্য সব সময় একটু পাতলা ফাউন্ডেশন ইউজ করতে হয়।
ব্রাশের সাহায্যে
আমি আমার ফুল ফেসে এবং গলায় মেকআপগুলো লাগিয়ে নিচ্ছি।
তারপর আমি এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো মেকআপকে যত ভালোভাবে ব্লেন্ডিং করবে যেন কোনো রকম ফাউন্ডেশন কোথাও বসে না থাকে, সব সময় পুরোটা স্কিনের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
মেকআপের মধ্যে একটা লেয়ার এসে যায় বেশি ফাউন্ডেশন ইউজ করলে, তো সেক্ষেত্রে মেকআপের মধ্যে একটা ক্র্যাক এসে যায়, ওগুলো পরে ভালো লাগে না। কিন্তু এই ধরনের মেকআপ করলে যত তোমার টাইম যাবে তত গ্লো করবে স্কিন। তো ঠিক আছে, একদম লাইট আমি লাগিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তো একটা আয়না লাগবে আমার, তার
মেকআপটা খুব ভালোভাবে ব্লেন্ডিং করে নিতে হবে। Blending is most important. তো দেখো এখানে আমার মুখের মধ্যে ভালোভাবে আমি ফাউন্ডেশনটা ব্লেন্ড করে নিচ্ছি।
আমি ইউজ করছি কনসিলার। যে যে জায়গাগুলো হাইলাইটিং এরিয়া, তো সেগুলোতে আমি একটু ভালো করে কনসিলার একদম অল্প দিচ্ছি, বেশি না। তো খুব সামান্য কনসিলার দিয়ে দিচ্ছি। যদি সবার কাছে কনসিলার না থাকে সেক্ষেত্রে তোমার থেকে যদি ফেয়ার সেটের ফাউন্ডেশন থাকে বা নাও থাকে, তখন এখান থেকেই ফাউন্ডেশনটা নিয়ে এই এরিয়াগুলোয় একটু বেশিভাবে দিয়ে দেবে। যাই হোক, আমি আর এখন ওটা দেখাতে পারছি না। তো এখানগুলো একটু হাইলাইটার এরিয়াগুলোতে দিয়ে দেবে, সবার কাছে সবসময় থাকে না।
এবার হাইলাইটার কনসিলারটাকেও আমি খুব ভালোভাবে সেট করে নিচ্ছি। যে জায়গায় দিয়েছি সেই জায়গার মধ্যেই ওটাকে ভালোভাবে সেট করে নিতে হবে। এরপর হচ্ছে পুরো মুখটাতে ভালোভাবে পাউডার সেট করতে হবে।
পুরো ফেসটাতে আমি ভালোভাবে পাউডারটা সেট করে নেব। পাউডারটা এইভাবে নেবে, এটা আমার কাছে আছে মেকআপ স্টুডিওর লুজ পাউডার, ঠিক আছে? যে কোনো কোম্পানি RCM আছে, তারপর ক্রাইলন আছে, আবার যে কোনো ফেস পাউডার তোমাদের কাছে থাকবে সেটা নিতে পারো। তো যাই হোক, এটা খুব সামান্য পরিমাণে নেব, নিয়ে খুব একদম হালকাভাবে দেব, যেন মোটাভাবে লেয়ার না পড়ে। তো পাউডারটা খুব ভালোভাবে সেট করে নেবো, যেন কোনো অংশ আমার ফাঁকা না থাকে।
এইভাবে হাতে একটু ঘষে নেবে, তাহলে পাউডারটা দেখো কোনো জায়গাটায় বেশি মোটা মোটা পড়বে না। ওকে, তারপর দেখো আমি চোখের নিচটাতে একটু পাউডার দিয়ে দিচ্ছি, এটা আমার বেক করার জন্য। আমার চোখের নিচে একটু ভাঁজ আছে, যাদের আছে তারা অবশ্যই দেবে। তাছাড়া আই মেকআপ করতে গেলে আমাদের ঝরে ঝরে পড়ে, সেগুলো থাকবে না, পরে এটা ছেড়ে দেবো। আমার একটু স্মাইল লাইন পড়ে, যার কারণে আমি সেটাও পাউডার সেট করছি। ওকে, এরকম ধরনের ড্রেস পরবো সেই অনুযায়ী খুব একটা লাইট, বেশিক্ষণ যাতে আমার টাইম না লাগে সেরকম একটা আই মেকআপ করে নেব। তো দেখো আমি এখানে একটা পিঙ্ক শেড নিচ্ছি কার্নিভাল প্যালেট থেকে। সবার কাছে যেরকম শ্যাডো প্যালেট আছে সেখান থেকে একটা পিঙ্ক শেড নিয়ে নেবে। নিয়ে আমি যেহেতু আমার ড্রেসটা হবে পিঙ্ক, তো সেই কারণে অবশ্যই ফাইনাল লুকটা দেখার জন্য দেখো ভিডিওটা। তো এখানে আমি একটা পিঙ্ক নিয়ে নিচ্ছি, এই পিঙ্ক শেডটা নিচ্ছি। তো দেখো খুব হালকাভাবে আই মেকআপটা করছি।
ভালোভাবে ব্লেন্ড করে নেবো। আই মেকআপটা লাইট করছি, আমি খুব একটা ডিপ আই মেকআপ পছন্দ করি না। তো যাই হোক, এবার দেখো একইভাবে আমি দুটো চোখ সেম করে নেব। আমার আয়ের এরিয়ার এদিকে যেন বেরোয় না, তাহলে একদম দেখতে জঘন্য লাগবে। সব সময় চেষ্টা করবে এই মাঝখানটার মধ্যে রাখতে, চোখের এরিয়ার বাইরে গেলে আই মেকআপ একদম বাজে দেখতে লাগে। ঠিক আছে, এই ক্রিজটার মধ্যেই যে ক্রিজ লাইনটা আছে, তো ক্রিজের মধ্যেই আমি এটা ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করে নিচ্ছি। ওকে, তো দেখো আমার একটু এটা পিঙ্কের মধ্যে এসে গেছে। তারপর আমি এখান থেকে একটা গোল্ডেন কালার নিচ্ছি। গোল্ডেন নিয়ে আই বলের ঠিক মিডিলে আমি অ্যাপ্লাই করে দিলাম। ওকে, আই মেকআপের পিছনে বেশি খাটতে যাচ্ছি না, ঠিক আছে। ওকে, আমার এই আই মেকআপটা ভীষণ পছন্দ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। অনেক টাইমে যদি তাড়াহুড়োর মধ্যে ব্রাইড থাকে সেক্ষেত্রে আমি এরকম ধরনের আই মেকআপ করি। বিয়ের দিনে আমাদের অনেকেরই অনেক রকম রিচুয়ালস থাকে, সেক্ষেত্রে ব্রাইডরাই টাইম দিয়ে উঠতে পারে না। তো ঠিক আছে, এবার আমার যে জায়গাগুলো ফাঁকা আছে সেই অংশগুলোকে আমি ফিল করে দিচ্ছি। দেখো একটা রাউন্ড শেপে করে দিচ্ছি, ঠিক আছে।
তোমরা চাইলে গ্লিটার ইউজ করতে পারো, আমি এখানে শুধুমাত্র শিমার দিয়ে করছি, কোনো রকম গ্লিটার ইউজ করব না।
তারপর কি করব, ফ্যানও চালাইনি এতক্ষণ ধরে। তারপর উপরের দিকটা একটু হালকা করার জন্য যে কোনো এরকম লাইট কালার নেবে। আমি এখানে ইয়েলো আর এই কালারটা মিশিয়ে নিচ্ছি। তারপর উপরের মধ্যে দিয়ে দিচ্ছি যাতে উপরের দিকটা একটু হালকা লাগে। তো ঠিক আছে, তারপরে দেখো এই ছোট্ট একটা ব্রাশ নিয়ে কর্নারগুলোকে একটু এই রকম কালার দেবে, মানে যেটা তুমি লাগিয়েছো তার থেকে ডিপ, এইরকম ধরনের ডিপ। ওকে, আমি একটু মিক্স করেই দিই, আমি একই সাইড দিই না। তো তোমাদের কাছে যেরকমই থাকুক একটু ডিপ কালার মিক্স করে এই কর্নারগুলো, আউটার কর্নারগুলো একটু স্মাচ করে দেবে, তাহলে চোখটা না একটু ভালো খোলে আর কি। একটু জাস্ট করে দেবে এরকম।
এবার আমি চোখের নিচে কাজল লাগিয়ে নিচ্ছি। আমি এখানে দেখো ফেসেস কানাডার একটা ওয়াটারপ্রুফ কাজল ইউজ করছি। তোমরা চাইলে এখানে
আইকনিক, মেবলিন বা ব্লু হেভেন এরকম ধরনের অনেক কোম্পানি আছে, ওয়াটারপ্রুফ কাজল ইউজ করতে পারো। তো চোখের নিচেটাও আমি সেম প্রসেসে ভালোভাবে কাজলটাকে স্মাচ করে নিচ্ছি। ব্যাস, এই কাজল স্মাচ করে এবার সেমভাবে একই শ্যাডো ইউজ করছি চোখের নিচে।
সেমভাবে। ওকে, তারপরে আমি এখানে লিপস্টিক লাগিয়ে নিচ্ছি, Stay matte ultra matte liquid lipstick, এটা আমি অনলাইনে নিয়েছিলাম। তো যাই হোক, এই লিপস্টিকটা আমি ইউজ করছি। আমি দেখো লিপ লাইনার ইউজ করছি না, আমি লিকুইড মানে লিপস্টিক ইউজ করছি, সেখান থেকে লিপটা আমার ড্র করে নেব। ওকে, এই যে আমার লিপ, এই যে দেখো আমি লিপটা ড্র করে নিলাম। তারপর আমার এই পিঙ্ক সেট লিপস্টিকটা আছে,
কোনো নামি দামি কোম্পানির নয় কিন্তু,
আকাশ কোম্পানি, এটা আমি এনেছিলাম মায়ের আর কি মামার দোকান থেকে। তো এটা আমার ভীষণ ভালো লাগে লিপস্টিকটা, হয়তো কোনো ব্র্যান্ডেড নয় কিন্তু খুব ভালো কাজ দেয়, আমি সবসময় ইউজ করি এটা। দেখো এক্সট্রা পাউডারগুলোকে আমি এবার এখানে আমার ম্যাকের একটা কম্প্যাক্ট পাউডার দিয়ে ঝেড়ে নেব। আচ্ছা, আমি এই ম্যাকের কম্প্যাক্ট দিয়ে আমার এক্সট্রা যে পাউডারগুলো আছে স্কিনের মধ্যে সেগুলোকে পুরো ঝেড়ে ফেলে দিচ্ছি। ফাইনাল লুকের জন্য অবশ্যই একটু ওয়েট করো, একটু দেখো। আমি এবার এখানে মেকআপ স্টুডিওর কন্ট্যুরিং প্যালেট থেকে আমার স্কিনটা একটু কন্ট্রোল করে নিচ্ছি। আমার খুব একটা প্রয়োজন পড়ে না, কারণ আমার সবই সরু, নাক সরু, গাল ঠিকঠাক কাটা, এটা সবার ক্ষেত্রে কিন্তু আমি মনে করি সবাইকে বেশি দেওয়া উচিত নয়। আমি নিজেও বেশি ইউজ করি না, না হলে মুখটা আমার একদম সরু লাগে। তো যাই হোক, আমার নাকটাতেও ওই মেকআপ অনুযায়ী দিয়ে দিলাম। তো দেখো একদম অল্প করে আমি দিচ্ছি, এটা একদম অল্প কন্ট্রোল করে নিচ্ছি। এবার হচ্ছে হাইলাইটার দেওয়ার পালা। তো দেখো এখানে হাইলাইটার, এই যে শুধু এই এরিয়াটাই দেবে আর এখানে দেবে, তারপর দেন না নোজের এই নিচে ডগায় দেবে।
আর মিডিলে দেবো, ওকে, আর কপালে দেবো, পুরো নাকে না, তাহলে একটা সেই চৈতন্যর তিলকের মতো ব্যাপার এসে যায়। যাই হোক, তারপর গলায় সেমভাবে দিয়ে দিলাম, আর একটু হচ্ছে ঠোঁটে, এটা যারা পছন্দ করো। তো যাই হোক, এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব, কন্ট্যুর, ব্লাশ আর ইয়ে একসাথে, যাতে একদম সুন্দরভাবে কোনো রকম মেকআপ বোঝা না যায়, সেই কারণে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশাতে হবে। এই যে চকচকে ব্যাপারটা এসে গেছে। আর একটা হচ্ছে এই হাইলাইটারটাই আমি একটু আমার চোখের ইনার কর্নারটা দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে মাস্কারা সেট করে নিচ্ছি, সেটিং স্প্রে ফেস কানাডার দিয়ে দিচ্ছি। ওকে, এবার ফাইনাল লুক নিয়ে আসছি।
তো আমার ফাইনাল লুক কমপ্লিট। তো লুকসটা কেমন হয়েছে অবশ্যই জানাবে।